হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ডিমের ঝোল বা ডিমের কারি বা ডিম কষা। কিন্তু সেটা সবাই রান্না করতে পারো। তো আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো দেখো, এখানে ডিমগুলোকে আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি, আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটেছি। আর রান্না করতে লাগবে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটেছি। এখানে হচ্ছে আদা, রসুন আর জিরে আর লঙ্কা। তো এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে ভেজে নেব। এটা আমি একটুখানি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। তো ডিমগুলো হালকাভাবেই ভেজে নেব। তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো হালকাভাবে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আলু আর ডিম এক জায়গায় রেখে দিয়েছি, তুলে রেখে দিয়েছি। আর এদিকে তেলটা তো গরমই রয়েছে, এর মধ্যে একটুখানি জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকেও দিয়ে দেবো। পেঁয়াজটাও হালকাভাবেই ভাজবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে এখানে যে পেস্টটা রেখে সেই পেস্টটা দিয়ে দেবো। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতন নুন, হলুদ দেব আর একটুখানি চিনি দিয়ে দেবো। তারপরে এগুলোকে ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে। দেখো তেলটা ছেড়ে এসছে। এরপরে ভাজা আলুগুলো দিয়ে আর একটু কষাবো। তো আলুগুলো সেদ্ধ করার মতো পরিমাণ মতো জল দেব। এই জলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে।
দেখো জলটাও কমে এসছে, এরপরে কষানোও হয়ে গেছে। এরপরে ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে একসঙ্গে আবার একটুখানি নাড়াচাড়া করে আবার একটুখানি কষিয়ে নেব। আর এবার দিয়ে দেবো সানরাইজ গরম মশলা। আর এটা দিলে তো রান্নার স্বাদ আলাদাই হয়ে যায়। এবার ভালো করে গরম মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর দেখো এখানে কিন্তু বেশি ঝোল না, মাখা মাখাই আছে। তো তৈরি হয়ে গেল ডিম কষা বা ডিমের ঝোল বা ডিমের কারি।
তো ভিডিওটা আজকে এইটুকুই, অন্য কোদিন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণের জন্য টাটা।